আসসালামু আলাইকুম। অনেক দিন ধরেই ইচ্ছে করছিল কক মুরগির মাংস রান্না করব, তাই নিয়ে চলে আসলাম। এখানে আমি মাংসগুলোকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর আমি তেলের মধ্যে মাংসগুলো ভেজে নিয়েছি। যেহেতু মাংসগুলো একটু শক্ত বেশি, যার কারণে আমি এটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিব। এই তো মাংসগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়ে এরপর তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপর আমি এখানে আদা রসুন বাটা ইউজ করলাম আর সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করেছি আর কিছুটা গুঁড়ামরিচ, ধনিয়া, জিরা। এরপর আমি দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, গোলমরিচ আর তেজপাতা। মশলাটা এখন আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি ভাজা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। মাংসটা যখন কিছুক্ষণ কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে চামড়া, ডিম এগুলো আলাদা করে রেখেছি, এটা আমি এর মধ্যে দিয়ে আলতো করে আমি এটা নেড়ে দিব। আমার কাছে এই মুরগির চামড়াটা খেতে ভীষণ মজা লাগে, জানি না আপনাদের কার কার পছন্দ। এই তো মাংসগুলোকে কষানো হয়ে গেলে আমি প্রেশার কুকারে এটা সিটি দিয়ে নিয়েছি। এরপর আমি নামানোর আগে কিছুটা ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।